ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার কনভয়ের গাড়িতে ধাক্কা লেগে, যে মেয়াদ উত্তীর্ণ গাড়িতে ধাক্কা লেগে যে ব্যক্তি মারা গেছে, শওকত মোল্লা তো সেখানে গেলেন না। তো আপনি তো বিভিন্ন জায়গায় যান, আপনি কি তার বাড়িতে যাবেন?
দেখতে পাবেন, যাচ্ছি কি যাচ্ছি না দেখতে পাবেন। সামান্য সৌজন্যটুকু দেখানো দরকার ছিল শওকত সাহেবের, যে ওর বাড়িতে যাওয়া দরকার। যেহেতু সরকারি গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, ওই জায়গায় যার মারা গিয়ে তার দুটি বাচ্চা আছে, পরিবার পরিজন আছে। কম করে একটা জীবনের দাম আমি বলবো না যে টাকা দিয়ে এ করা সম্ভব নয়, তারপরেও ছেলেগুলোর ভবিষ্যতের কথা ভেবে কম করে 20 লক্ষ টাকা সরকারি ক্ষতিপূরণ, যেহেতু সরকারি গাড়িতে হয়েছে, আবার ডেট ফেল গাড়ি, আপনার ভ্যালিড ফ্যালিড সব শেষ হয়ে গেছে, এবং সাথে সাথে একটা পরিবারকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করা দরকার ছিল এইগুলো, এবং শওকত সাহেবের তার বাড়িতে যাওয়ার দরকার ছিল। কোনোটাই।
দেখুন, শওকত মোল্লা উনি পাল্টু মাল, এ তৃণমূল বিরোধী ছিল, অর্থাৎ সিপিএম ছিল, এর গুরু ছিল রেজ্জাক মোল্লা। এই শওকত মোল্লাকে স্মরণ করো, শওকত মোল্লা যদি এক বাপের পয়দা হবে তাহলে অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথার উত্তর দেবে। তুমি যখন ওখানে আমাদের মমতা বুবু, মমতা খালা, মমতা আপা তৃণমূলে সভা করতে যায়, দক্ষিণ 24 পরগনার সভাপতি তখন পার্থ চট্টোপাধ্যায়, আরাবুল তখন দায়িত্বে, আরাবুলকে বলল যে জীবনতলায় একটা সভা হবে। এই শওকত মোল্লা সিপিএম এর দোর্দণ্ড প্রধান নেতা, বাগে গরুতে পানি খায়, এই শওকত মোল্লা কোনো ডেকোরেটর ভয়ে মমতা বাবুর সভাতে প্যান্ডেল করেনি, করতে পারেনি। কলকাতার বেহালা থেকে রেডিমেড প্যান্ডেল তৈরি করে ওই জীবনতলায় বসিয়ে সভা করেছিল। মমতা ব্যানার্জি বক্তব্য দিয়ে তখনও গাড়িতে ওঠেনি, ঠিক সেই সময় মঞ্চটাকে এত বড় বোম চার্জ করলো, মঞ্চটা দোতলা বাড়ির সমান উড়ে গেল। এই শওকত মোল্লা যখন বামফ্রন্ট চলে গেল, তাবাং করে কাতলা মাছের মতো লাফ দিল, লাফ দিল, লাফ দিয়ে তৃণমূলের এমএলএ হলো। এই শওকত মোল্লা একটা প্রশাসনিক বৈঠকে মমতা ব্যানার্জিকে বলছে, দিদি জীবনতলা একটা বাস স্ট্যান্ড চাই। দিদি কি বললো? হ্যাঁ শওকত, জীবনতলায় বাস স্ট্যান্ড নাই, বাস তুই তো বোম মারিস। অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী তার দলের এমএলএ শওকত মোল্লাকে বলছে বোম মারিস। এর থেকে বড় সার্টিফিকেট আছে? সেই শওকত মোল্লাকে এখন ভাঙড়ের মেয়েরা বলছে বাল মনে করি। এর থেকে লজ্জার কিছু আছে? ভাঙড়ের মুসলমান মেয়েরা যারা পর্দানসীন, তাদের বুক দিল জ্বালা হো গিয়া, তাদের স্বামীদের জেল খাটিয়ে জ্বালাক করে দিয়েছে। তাই ওই মেয়েগুলো আজকে চিৎকার করে বলছে যে শওকত মোল্লাকে করি। আজকে যে মুসলমান চাপা পড়ে মরল তার বাড়িতে যাওয়ার, এই তো হচ্ছে মরদের বাচ্চা, ক্ষমতায় আছে তাই মধু চাটতে গেছে। এরকম মধু চাটা লোককে ওই ভাঙড়ের মেয়েরা বাল দিয়েও পৌঁছে না।
প্রশাসনের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কারো গাড়ি কাগজ ফেল হলে এমন মনে হয় যে তারা বাংলাদেশ বর্ডার পার করে চলেছে, অথচ সেই পুলিশ প্রশাসনের একাধিক গাড়ি কাগজপত্র উত্তীর্ণ, মেয়াদ শেষ হয়ে গেছে। কি বলবেন এই প্রসঙ্গে?
পশ্চিমবাংলা পুলিশের ওয়েপেন শর্টেজ কত আছে জানেন? কত পার্সেন্টেজ? ইউনাইটেড নেশন বলছে সম্ভবত 1000 মানুষ পিছু 221টা পুলিশ দেওয়ার কথা। ওয়েস্ট বেঙ্গলে 1000 মানুষ পিছু 97টা পুলিশ আছে। প্রথম কথা, থানা বেরিয়ে দিচ্ছে, পুলিশের ওপরে ডিউটি চাপ বেড়ে যাচ্ছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েপেন অস্ত্র শস্ত্র অনেক শর্টেজ, গাড়ির ফিটনেস ফেল, যা ইচ্ছা তাই করে এই সরকারটা চলছে জোড়াতালি দিয়ে, খেলা মেলা করে হই হই করে মানুষকে মাতিয়ে রেখেছে। আর যখন এর দুর্নীতি ধরে ফেলছে তখন বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে বলে গল্প শোনাচ্ছে, গল্প শুনিয়ে মানুষকে ভয় ভীতস্ত করে ভোটটা লুটার চেষ্টা করছে। সংখ্যালঘুদেরকে ক্যাপটিভ কোড আন করবো, যে ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখার চেষ্টা করছে।
শেষ
পক্ষে ভোট নিচ্ছেন, কিন্তু দিনের শেষে মুসলিমরা উপকৃত হচ্ছে না বঞ্চনার শিকার হচ্ছে, এটা মুসলমান সমাজের মানুষদেরকে বলে ওটা ভাবুন। আর শুধু মুসলিম সমাজ নয়, দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষরা বঞ্চনার শিকার হচ্ছে।
আপনি যে বিধানসভার সদস্য, আইনসভার সদস্য, সেই বিধানসভায় একটি শাসক দলের 40 থেকে 42টা মুসলিম বিধায়ক রয়েছে, আপনি রয়েছেন 43টা। আর রাজ্যসভায় আর লোকসভায় মিলিয়ে এই তৃণমূলের 7 থেকে 8 জন সংসদ রয়েছে। তাহলে এই সংখ্যালঘুদের যে আক্রমণ হচ্ছে বর্ধমান থেকে নিয়ে বারুইপুর, তাদের বাড়ি কিন্তু যাচ্ছে না। সেখানে যাচ্ছে কে? নওশাদ সিদ্দিকী, সেখানে যাচ্ছে কি ইমতিয়াজ মোল্লা, সেখানে যাচ্ছে কি হোসেন গাজী। এবং নওশাদ সিদ্দিকী তা বলে দেওয়া হচ্ছে যে নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। কি বলবেন?
শুনুন একটা কথা বলি, আমার নাম মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, আমার ধর্ম ইসলাম, কিন্তু আমি পশ্চিমবাংলার বিধানসভায় শুধু মুসলমানদের হয়ে প্রতিনিধিত্ব করতে আসিনি। আমি দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মুসলমান সহ পিছড়ে বর্গের যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের হয়ে প্রতিনিধিত্ব করতে আসছি। আমার জায়গাটা অবস্থানটা ক্লিয়ার আমি করতে চাই, এই জায়গাটা আমি অবস্থান ক্লিয়ার করতে চাই। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন নামধারী মুসলমান বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভায় 43টা আছে আমি ছাড়া, এই নামের মুসলমান নাম ওরা, তারা না দলিতের উপর অত্যাচার হলে মুখ খোলে, না আদিবাসীর উপর অত্যাচার হলে মুখ খোলে, না মুসলমানের উপর অত্যাচার হলে মুখ খোলে, তারা খোলে না। উল্টে আমি যখন দলিতের উপর আক্রমণ হয় তার বাড়ি ছুটে যাই, বিদ্যুৎ মন্ডল বিষ্ণুপুরে বা দক্ষিণ চব্বিশ পরগনায় তার বাড়ি ছুটে যাই, আমি যখন শেখ জামালউদ্দিনের বাড়ি ছুটে যাই, আমি যখন আপনার দিনাজপুরে আদিবাসীদের উপর আক্রমণ হলে ছুটে যাই, তখন আমাকে বিজেপি দালাল বলে এরা দেখে দেয়। তবে বাংলার মানুষ বুঝতে পারছে যে অন্যায়ের বিরুদ্ধে কে কথা বলছে বা কারা যারা আপনার আক্রমণের শিকার হচ্ছে, তাদের পাশে কারা দাঁড়াচ্ছে?
এই যে যখনই দেখতে পাচ্ছি যে আমরা যে সংখ্যালঘু মুসলমানের উপর আক্রমণ হচ্ছে, তৃণমূল বিধায়ক বা এমপি কেউ যাচ্ছে না। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারা যাচ্ছে। কোন জায়গায় গিয়েছে? হরিয়ানাতে একজন গোমাংস খেতে গিয়ে মারা গেছে সাবির মল্লিক। সেই সাবির মল্লিকের বাড়ি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকা গিয়েছে, সামিরুল ইসলাম গিয়েছে, শ্যামল মন্ডল গিয়েছে।
ওটাই তো পাবলিসিটি করতে হবে। হরিয়ানায় বিজেপি সরকার আছে, দেখো পিটিয়ে মেরে দিচ্ছে, এখানে নওশাদকে তুমি ভোট দেবে না, এখানে লেফট ফ্রন্ট কংগ্রেসকে তুমি ভোট দেবে না, এই বলে পাবলিসিটি করতে হবে। এখানে এই রাজ্যে প্রতিনিয়ত যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার নেমে আসছে, যদি একটা একটা করে বলি না প্রত্যেকদিন আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এই পশ্চিমবাংলার কথা বলছি, থানা তুলে নিয়ে গিয়েছিল বাঙালি ফেরিওয়ালাকে বাংলাদেশি বলে সারা রাত থানার মধ্যে আটকে রেখেছিল। যখন আমি সকালবেলা পরিবারের লোকজন কোর্টে গিয়ে থানাতে গিয়েছে, বললো কোর্টে নিয়ে গিয়ে ছাড়িয়ে নেবে। আমার সাথে যোগাযোগ করে, আমি কোর্টে যখনই উকিল দাঁড় করিয়ে দিয়েছি, থানা থেকে অন্য ধারায়, ছোট লঘু ধারায় থানা থেকেই জামিন, থানা থেকেই ছেড়ে দিয়েছে। কিন্তু আমার কাছে না খবর আসলে থানা কোর্টে চালান করতো। তো এই পশ্চিমবাংলা হচ্ছে, আমি নাম ঠিকানা অ্যাড্রেস পুরো আমি পাবলিশ করবো সময়ের সাথে সাথে। এই পশ্চিমবাংলাতে প্রতিনিয়ত সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার নেমে আসছে। এইগুলো তৃণমূল প্রকাশ করে না, কিন্তু উত্তরপ্রদেশের হলে, গুজরাটে হলে, অসামে হলে অনেক চিৎকার চেঁচামেচি করে তৃণমূল এবং কিছু সংখ্যালঘু দরদি নেতারা। আর পশ্চিমবাংলায় হলে সেইগুলো তারা দেখতে পায় না। এই দ্বিচারিতা কেন? এটা বন্ধ হওয়া দরকার।
ল অ্যান্ড অর্ডার এবং
অন্যায়টা উত্তরপ্রদেশে হলেও অন্যায়, অন্যায়টা পশ্চিমবাংলা হলেও অন্যায়। আমরা সাবির মল্লিকের নিয়ে হরিয়ানাতে যে আক্রমণ করেছিল, আমরা রাস্তায় বসেছিলাম এবং তার বাড়িতে গিয়েছি। আপনারা দেখুন, আমরা এই ঘুটিয়ারি শরীফে যে ঘটনা ঘটেছে, আমরাও তার বাড়িতে ছুটে গিয়েছি, বাড়ির লোককে আশ্বস্ত করেছি, বেশ কয়েকটি কথা বলেছি, সবটা মিডিয়াতে বলা যাওয়া সম্ভব নয়, তাদের ভালোর জন্য বলেছি।
কি বললেন তার বাড়ির পুলিশের?
বিচার কত দূর হবে কি হবে না সে কথা আমি জানিয়ে এসেছি।
এই যে।